বই কিনবেন আপনি, টাকা পাবে বন্যার্তরা, মাঝখান থেকে আপনাকে একটা ফ্রি ফ্রি বই গিফট করে দেওয়া হলো। ব্যাপারটা কেমন হয়? ওয়েল, এইটাই হচ্ছে, সেটা হবে বইঘর অ্যাপ থেকে যদি আপনারা বই কিনেন এই ২৮ আগস্টের মাঝে আপনার টাকার সম্পূর্ণটা ব্যয় করা হবে বন্যার্তদের তহবিলে। কোন কোন বইগুলো কিনতে পারেন সেগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভিডিওটা স্পন্সর্ড না, আমি নিজে বইঘর ইউজ করতেছি এবং গত 2 দিন একটা বই পড়ছিলাম সেখানে। সো ইউজার এক্সপিরিয়েন্স কেমন, কি কি বই আমার উইশ লিস্টে আছে সেগুলো নিয়ে আপনারা আজকে শুনতে পারেন। This Musa, welcome to Musar Boijatra. আজকে কথা বলবো বইঘর অ্যাপে আমার রেকমেন্ডেশনের কি কি বই আছে, সেগুলো কত দামে কিনতে পারবেন। চলুন শুরু করি। ইদানিং ইবুক বা অডিওবুক শোনার পড়ার যেই অপশনসগুলো আছে সেগুলো আমি খুবই প্রেফার করি, because এগুলো ছাড়া না চলতে ফিরতে কাজ করতে করতে বই পড়া হয়ে ওঠে না, আর সেটা না করা গেলে অ্যাডাল্ট মানুষজনের বই পড়ার টাইমও হয় না আলাদা করে। সো বইঘর আমি গত মাসখানেক ধরে ইউজ করছি এবং লিটারালি গতকালকেই আমি একটা বই পড়ে শেষ করলাম, তানজিম রহমানের আরকন। যে বইগুলো আমি কিনেছিলাম সেগুলোর মাঝে অডিও বুকের কথা প্রথমে বলি। বাংলাদেশের সাম্প্রতিক গল্প নামের একটা অডিও বুক সকৃত নোমান সম্পাদনা করেছেন। সেখানে হুমায়ুন আহমেদ, রিজিয়া রহমান, শহীদুল জহির এমন অনেকের লেখা অডিও বুক আকারে আছে। আমি শুনে দেখেছি, ন্যারেশন যথেষ্ট ভালো, 120 টাকায় সেটা কেনা আমার মতে ওয়ার্থ it ছিল। এছাড়াও একটা ইন্টারেস্টিং অডিও বুক হলো জাকিয়া বাড়ি মমো, ন্যারেট করেছেন হুমায়ুন আহমেদের মিসির আলীর অমীমাংসিত রহস্য। একটু শুনেছিলাম এবং মমোর কণ্ঠে অডিও বুক শোনাটা আমার জন্য বেশ ভালো লেগেছিল। এছাড়াও আমি দেয়াল কিনেছি 200 টাকা দিয়ে। অনেক অডিও বুক তো আছেই, কিন্তু ইন্টারেস্টিংলি বেশ কিছু ক্লাসিক উপন্যাস বা লেখা, যেমন সুকুমার রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ, তারপরে মানিক বন্দ্যোপাধ্যায়, তাদের গল্পগুলার অডিও বুক সেখানে আছে এবং আমার ধারণা সেগুলোর ন্যারেশন যথেষ্ট ভালো হবে। ইউটিউবে যেগুলো অ্যাভেলেবল ফ্রিতে সেগুলোর থেকে একটা বই শুনেছি তো ওটা ন্যারেশন আমার কাছে ভালো লেগেছে, সো আশা করতে পারি বাকিগুলো ভালো হবে। অডিও বুক থেকে এখন ইবুকে আসি। আমার লিস্টে বেশ কিছু ইবুক আছে এবং আপনাদের জন্য ঘাঁটতে গিয়ে একটু আগে আমি ইম্পালসে বসে দুইটা বই কিনে ফেললাম 100 টাকা দিয়ে। ওই দুইটার বই হলো কেটজাল কোয়াটাল ও সৃষ্টিবিনাশ রহস্য। এটা একটা মিথোলজিক্যাল ফিকশন, তানজিম রহমানের লেখা। এটা এখন হয়তো প্রিন্টে নাই, তার একদম শুরুর দিকের একটা লেখা বই। সো ওটা 40 টাকা কিনলাম। এবং তানজিম রহমানের আরেকটা বই আমি হব ধ্বংস তারা, ওটা 2018 দিকে প্রকাশিত হয়েছিল। এছাড়াও তার একটা গল্পের বই আমার পছন্দ, তানজিম রহমানের অদ্ভুত স্বপ্ন দেখতে যে গল্পগুলো পড়বেন, এটা বইঘরে সম্ভবত 90 টাকা। মজার ব্যাপার হলো তার সবগুলো প্রকাশিত গল্প সেখানে সংকলিত হয়েছে। হরর, সাইফাই, জীবনধর্মী এমন অনেক জনরায় তিনি বেশ এক্সপেরিমেন্টাল লেখালেখি করেন। এবং তানজিম রহমানের মতো আমাদের সাম্প্রতিক যত প্রিয় প্রিয় লেখকরা আছেন, মোহাম্মদ নাজিমুদ্দিন, শরীফুল হাসান, নাবিল মুহতাসিম, জাহিদ হোসেন, যত গল্পকারদের নামই করা যায় প্রত্যেকেরই বেশ কিছু উপন্যাস সেখানে আছে। যেমন শরীফুল হাসানের সাম্ভালা ট্রিলজি খুবই বিখ্যাত একটা বই, সেটা বাংলা সাহিত্যের মানে সাম্প্রতিক বাংলা সাহিত্যের পায়োনিয়ার ফ্যান্টাসি নভেল বলতে গেলে। মাসুদুল হকের ভেন্ট্রিলোকুইস্ট মিনিমালিস্ট সিরিজটা ওখানে আছে। স্যালামেন্ডার জিন তার একটা গল্পের বই আমার খুবই পছন্দ, সেটা আমি ওখানে খুঁজে পেয়েছি। এছাড়াও তার সম্প্রতি অসচরাচর বের হয়েছিল না, সেটার কিছু গল্প সেখানে অডিওবুক, ইবুক দুই আকারে পাওয়া যাচ্ছে। এদিকে মোহাম্মদ নাজিমুদ্দিন তার কন্ট্রাক্ট সিরিজটা খুবই বিখ্যাত, সেটার কন্ট্রাক্ট নিয়ে তো সিরিজও হলো, টিভি সিরিজ হলো এবং কন্ট্রাক্টের এখনও চলতেছে। নেক্সাস বা নেক্সট বোধ হয় এই বইমেলাতে শেষ বেরোলো।
তো পুরো সিরিজটা যারা পড়তে চান অনলাইনে পাইরেটেড ইবুক পাবেন, কিন্তু সেগুলো পড়তে খুব একটা আরাম হবে না। এখানে খুবই কম দামে কিনে পড়ে ফেলতে পারবে। এবং তার রবীন্দ্রনাথ সিরিজটাও এখানে আছে। এবং সর্বশেষ তার অগোচরা, এই বইটাও কিন্তু ইবুক আকারে আছে, 70 টাকার মতো মোটামুটি দাম। নাজিম বলতে নাজিমুদ্দৌলা, যিনি এখন টিভি সিরিজের জন্য স্ক্রিপ্ট লিখেন, তার চম্পা হাউস গল্পের বইটা বেশ জনপ্রিয় এই মুহূর্তে, because এটার একটা গল্প থেকে একটা নাটক হয়েছে। সো চম্পা হাউস 60 টাকায় পেয়ে যাবেন মাত্র। বইটা এই বছরই বেরোলো। এবং এই বছরের বইয়ের কথা বলতে গেলে না, সদ্য প্রকাশিত বই সেগুলো কিন্তু বইঘরে আছে, যেমন নাগরিক সন্ধ্যায় ইবনে খালদুন আমার উইশলিস্টের বই হাসান ইনামের, তারপরে আনিসুল হকের কখনো আমার মাকে। আনিসুল হক আরেকজন লেখক যিনি আমাদের ছোটবেলা থেকে বা আমাদের আগের জেনারেশনের ছোটবেলা থেকে লিখতেছেন, এবং তার বেশ কিছু গল্প যেমন ছোটরা যেদিন বাড়ির কর্তা, যখন আমি মুটকু ছিলাম, আবার তোরা কিপটে হ, এই বইগুলা ছোটদের জন্য খুবই মজার এবং সেগুলোতে সেই 90s-এর ভাইবটা খুবই জ্যান্ত। অ্যান্ড আবার তোরা কিপটে হ, এই উপন্যাসটা আমি পড়েছিলাম তার আগে ছোটবেলায়, 5 বছরের বয়স তখন। সেই সময় আমি একটা নাটক দেখছিলাম এইটা থেকে, এবং ওটা ওই সময়ে যখন আমাদের কাছে টিভি ছাড়া কিছু ছিল না, সেই টিভি জামানায় নাটক দেখা, বুঝতে পারতেছেন কখনকার গল্প। এই বইগুলা এখন হয়তো প্রিন্টে পাবেন না, কিন্তু বইঘরে পেয়ে গেছি। এবং আউট অফ প্রিন্ট বইয়ের কথা বলতে গেলে আমাদের বাবা মায়েরাও ইভেন তারুণ্যে যে বইগুলো পড়েছেন, এমন একটা বই হলো দস্যু বনহুর, রোমেনা আফাজের। ওনার দস্যু বনহুরের বেশ কয়েকটা বই দেখলাম বইঘরে আছে, যেগুলো এখন ভিনটেজ বই হিসেবে চড়া দামে কিনতে হয়। এভাবে ঘাঁটতে গেলে পপ কালচারের বেশ ভালো ভালো মূল্যবান কালেকশন আপনারা পেয়ে যাবেন। এছাড়া অনেক অনেক ফ্রি বই আছে যেগুলোর মাঝে আপনারা ইংলিশ এবং বাংলা ক্লাসিকগুলো পেয়ে যাবেন। এর মাঝে আজকে তিনটা বইয়ের সন্ধান নতুন করে পেলাম, যার মাঝে দুটার কথা জানতাম, একটার কথা একদমই জানতাম না। তো প্রথম বই আয়েশা মঙ্গল, আনিসুল হকের। আমরা এখন রাজনৈতিক ইতিহাস নিয়ে খুব পড়াশোনা করতেছি, তো এটা একটা ঐতিহাসিক উপন্যাস যেটা 1977-এর দিকে প্রেক্ষাপট নিয়ে লেখা। আয়েশা নামের একজন, তার হাজবেন্ড সামরিক কর্মকর্তা ছিল, যে গুম হয়ে যায় বা তার কোনো খোঁজ মেলে না, 1977 সালের কথা। তার 20 বছর পরে কোথা থেকে যেন বেশ কিছু সামরিক কর্মকর্তার শাস্তি হতে থাকে সরকারিভাবে, এবং সেটা দেখে আয়েশা তার গুম হওয়া স্বামীর খোঁজ নিতে চেষ্টা করে। এইটা নিয়ে গল্পটা, এবং এটা নিয়ে নাটকও হয়েছিল আয়েশা মঙ্গল, তিশা সম্ভবত অভিনয় করেছিলেন। ইতিহাসটা নিয়ে পড়তে গেলে উপন্যাসটা বেশ ভালো একটা উদাহরণ বাংলাদেশের ঐতিহাসিক উপন্যাসের মাঝে। বইঘরে মাত্র 50 টাকা। এদিকে আমরা গোয়েন্দাপীঠ লালবাজার, প্রিয়নাথ দারোগার কাহিনী, এমন গল্পগুলো পড়ি না যেগুলোতে প্রসিডিউরাল পুলিশি তদন্তের কাহিনী আছে। এমন সব থেকে পুরনো উদাহরণ হচ্ছে বাঁকাউল্লার দপ্তর। সে 1850 বা 1860 সালের দিকে এই কেসগুলো ফাইল হয়েছে, এবং যিনি দারোগা বাকাউল্লাহ তিনি ছদ্মনামে লিখতেন। ওই গল্পগুলোতে আপনাকে সেই 150 বছর আগের ইন্ডিয়ার বা বাংলাদেশের অবস্থাটা আপনাকে দেখাবে। বাকাউল্লার দপ্তর রিপ্রিন্ট করেছিল ভূমিপ্রকাশ বছরখানেক আগে, এবং সেটা 45 টাকায় বইঘরে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। আর আজকেই নতুন করে খোঁজ পেলাম, আমি তোমাকেই বলে দেব কত একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে, গানের গায়ক, তার সবগুলো গান, সবগুলো কবিতা সংকলিত হয়েছে তোমাকেই বলে দেব নামের বইটাতে। বইটার দাম 80 টাকা। আমি উইশ লিস্টে ঢুকিয়ে নিলাম, এটা সামনেই সম্ভব হলে কিনবো। এবং উইশ লিস্টের কথা বলতে আমার উইশ লিস্টে অনেকগুলো বই আছে, মাঝে মাঝে আমি সুযোগ পেলে কিনি এবং সুযোগ হয় কারণ প্রতিদিন একটা র্যাফেল ড্র করে 5 থেকে 25% ডিসকাউন্ট আপনি পাবেন। সো ওই ডিসকাউন্টের উপর ভিত্তি করে আমি আমার উইশ লিস্টের বইগুলো কিনি। মাঝে মাঝে কিছু স্পেশাল ডিসকাউন্ট দেয় 30%, সেগুলোরও সুযোগের সদ্ব্যবহার করি। যেটা বলছিলাম, বইঘরের দ্বারা স্পন্সর্ড ভিডিও কিন্তু আজকে ছিল না। আমি নিজেই যেহেতু গত কয়েকদিন ধরে বইঘর পড়ছি, মাসখানেক ধরেই আমি বইঘরের সাবস্ক্রাইবার, সো আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম এবং রেকমেন্ডেশন লিস্টও আপনাদের সামনে হাজির করলাম। প্লিজ কিনেন, যে কোনোভাবে হোক আপনারা বন্যার্তদেরকে সাহায্য করেন। আপনার টাকা যদি বন্যার্তদের কাছে যায় এবং বিনিময়ে আপনি ফ্রি বই পেয়ে যান, ব্যাপারটা তো বেশ ভালো, তাই না? সো এছাড়াও যেই অ্যাপগুলো আছে, বইটই, শুনবই, কাব্যিক অডিও বুক, সেই বই, ওগুলো নিয়েও সামনে কথা বলবো। পার্সোনালি আমার অডিও বুক শুনতে বেশ ভালো লাগে। আজকে এই পর্যন্তই, সামনের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তাদের সবাই ভালো থাকবেন, বইয়ের সাথে থাকবেন। দেখা হচ্ছে মুসার বইযাত্রায়।